লোকে বলে নারী কিসে আটকায়, আমার তো মনে হয় নারী আটকায় সন্তানের মায়ায়। আর এই মায়া এতই শক্তিশালী যে কোনো কিছুই এই মায়াকে ভাঙতে পারে না। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি ক্যামি ক্যামিজার থেকে। আর এই যে আমার দুইটা সন্তান, আমার কলিজার টুকরা, এদের নিয়ে সারা দিন কেটে যায়। এদের ভালো মন্দ সব কিছু চিন্তা করতে করতে আমি আমার নিজেকেই কোথায় যেন হারিয়ে ফেলেছি, আর আমি আমাকে খুঁজে পাই এদের মধ্যে। কি সুন্দর কেটে যায় আমার এই দিনগুলো এদের সঙ্গে দুষ্টু মিষ্টি সময় কাটাতে আর এদের জন্য বিভিন্ন ধরনের খাবার রান্না করতে। এত ভালো লাগে এদের জন্য কোনো কিছু রান্না করতে বলে বোঝানো যাবে না। শুধু আমার না, প্রত্যেকটা মায়েরই মনে হয় একই অবস্থা। বাচ্চাদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে তো রান্নাঘরে চলে এসেছি। রান্নার প্রিপারেশন দেখে বুঝতে পারছেন যে কি রান্না করব। লোট্টা শুটকি রান্না করব একটু সবজি দিয়ে। রান্নার আগে আমি সবকিছু গুছিয়ে নিতেই পছন্দ করি। আর হচ্ছে ফ্রিজে তেমন মাছ মাংসও ছিল না, আপনাদের ভাইয়া যেহেতু দুই সপ্তাহ যাবৎ আসেনি, সবজি বাজার টুকটাক আমি করে নিয়েছি, কিন্তু মাছ মাংস কেনার আর কি সাহস দেখাইনি। মুরগির মাংস ছিল যদিও, কিন্তু বেশ কয়েকদিন যাবৎ শুধু মুরগির মাংসই খাচ্ছিলাম। তাই ভাবলাম যে অল্প কয়েক পিস মাছ আছে সেগুলো আর কি ভুনা করি, আর সেই সঙ্গে আমার জন্য একটু লোট্টা শুটকি ভুনা করে নিই একটু ঝাল ঝাল করে। বাচ্চারা তো আর এই শুটকি মাছ ভুনা খেতে পারবে না, তাই ওদের জন্য যে কয় পিস মাছ ছিল সেই কয় পিস মাছই কিন্তু আমি রান্না করে নিব। এদিক থেকে আমার শুটকি মাছটা কিন্তু আমি কষিয়ে একদম ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম অল্প। আর এই যে দেখুন কত সুন্দর একটা রান্না হয়েছে, মানে দেখে অনেক বেশি লোভনীয় লাগছে। একটা সময় ছিল এই শুটকির গন্ধ সহ্যই করতে পারতাম না, মানে এই শুটকি থেকে একশো হাত দূরে থাকতাম, অথচ এখন এখন এই শুটকি মাছ এত বেশি ভালো লাগে। আসলে সময়ের সাথে সাথে মনে হয় মানুষের মুখের রুচিটার অনেক পরিবর্তন হয়, তো যেটা আমি নিজেকেই নিজে দেখছি। এখন এই তরকারি হলে আর অন্য কোনো তরকারি লাগে না। তো আমি এখান থেকে পাশের বাসার ভাবির জন্য কিছুটা পাঠিয়ে দিচ্ছি। ভাবি খেতে অনেক বেশি পছন্দ করে, ভাবি রান্না করলেও দেখা যাচ্ছে যে আমাকে দিয়ে যায়। আর ভাবির কিছু বাটিও আমার কাছে ছিল, তাই ভাবলাম যে ভাবি যেহেতু পছন্দ করে একটু দিয়ে দিই। আর এদিক থেকে কিন্তু আমার মাছটা ভুনা করা হয়েছে অফ ক্যামেরাতে। আসলে আমার মেয়েটা অনেক বেশি দুষ্টুমি করছিল, তো ওকে সময় দিতে যেয়ে আর কি ভিডিও ক্লিপ নিতে পারিনি। দেন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এই তো গেছি। আর অনেক বেশি শীত পড়েছে দুই তিন দিন যাবত, তাই ভাবলাম যে এই শীতের মধ্যে বাচ্চাদের একটু স্যুপ বানিয়ে দিই, ওরা খেয়ে মজা পাবে এবং ভালোও লাগবে। কারণ শীতের মধ্যে গরম গরম খাবারগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই ধরুন চা, কফি আর স্যুপ হলে তো কথাই নেই, তো বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি। এবার স্যুপ বানানোটা আরও বেশি সহজ এবং মজার হয়ে গেছে, কারণ আমার বারান্দায় এই তো টবে লেমন গ্রাসগুলো লাগিয়েছি। টাটকা লেমন গ্রাস দিয়ে খুব সুন্দর মতো স্যুপ বানানো যায়, খুব ভালো একটা ফ্লেভার আসে। বাজার থেকে কিনে এনে ফ্রোজেন করার থেকে এভাবে কিন্তু টবে একটু গাছ লাগালে আর কি স্যুপের মধ্যে দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। তো আমি সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো লেমন গ্রাস, মাশরুম, চিকেন, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, ডিমের কুসুম নিয়েছি তিনটা, কর্নফ্লাওয়ার গোলানো পানি, গোলমরিচ, সয়া সস, সবকিছুই আর কি যা যা লাগে। তো একে একে কিন্তু আমি এখানে সবকিছুই দিয়ে দিচ্ছি। তো আমরা যারা টুকটাক রান্না করি তাদের কাছে কিন্তু এই জিনিসগুলো সবই থাকে। আর সব সময় বাহিরে যেয়ে কিন্তু খাওয়াও হয় না। আর যে পরিমাণ শীত পড়েছে বাচ্চাদের নিয়ে বাহিরে যাওয়াটা আসলে একা একা একটু কঠিন। আপনাদের ভাইয়া ট্রান্সফার হয়ে যাওয়ার পরে তো দেখা যাচ্ছে রান্না বান্না যা করি সব কিছু বাসাতে অধিকাংশ সময় করা হয় বাচ্চাদের জন্য।
তো এখানে আমি সব ধরনের উপকরণের সাথে অল্প পরিমাণ লবণ দিয়েছি, লবণটা আমি পরে চেক করে দেব। সেই সঙ্গে এক টেবিল চামচ চিনি আর কিছুটা ভিনেগার দিয়েছি লেবুর পরিবর্তে, লেবুটা দিলে আরও বেশি ভালো ফ্লেভার আসে।
তো এখানে আমি সব কিছু একবারে দিয়ে কিন্তু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এই মাখিয়ে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে না মাখলে দানা দানা হয়ে যায় কর্নফ্লাওয়ারটা।
দেন এই তো চুলার উপর দিয়ে দিলাম এবং চুলাটাও ধরিয়ে দিলাম। এখন আর কোনো কাজ নেই, এখন শুধু নাড়াচাড়া করে রান্না করতে হবে। তো এই তো রান্না করার সময় কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে। আর হচ্ছে পরে আমি লবণটা চেক করে আরও কিছুটা লবণও অ্যাড করেছি, সেই সঙ্গে দুটা কাঁচামরিচও আস্ত দিয়েছি। এর বেশি ঝাল করা যাবে না, কারণ বাচ্চারা যেহেতু খাবে। টমেটো সসের যে ঝালটা সেটাই বাচ্চাদের জন্য এনাফ। আর আমার বাচ্চারা যে কোনো স্যুপই অনেক মজা করে খায়। মাঝে মাঝে দেখা যাচ্ছে ভেজিটেবল স্যুপ করে দিই, সেটাও খায়। তো এরপরে না আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি সার্ভ করার, কারণ আমার ছেলের স্কুল থেকে হোম ট্যুরে টিচার আসছিল, আর আমি টিচারকেও কিন্তু এই স্যুপ দিয়েই অ্যাপয়েন্ট করেছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করি স্যুপের রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। আর অনেক আপুরাই কিন্তু আমার কাছ থেকে এই রেসিপিটা চেয়েছিলেন যখন আমি ছোট্ট একটা রিল শেয়ার করেছিলাম। তো যাই হোক, আশা করি আপুদের কিছুটা হলেও আর কি কাজে দিবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।